আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিও আমি আপনার লগে শেয়ার করলাম। আর আজকে আমার ভিডিওটা রান্নার ভিডিও। আজকে আমি বাংলা কদু দিয়ে কিং ফুরন রান্না করবো, তো আপনারা দেখতে থাকুক। তো অলরেডি আমি রান্নাটা বইলিছি, গার্লিক দিয়ে বাগার দিয়েছি আর পরিমাণ মতো অনিয়ন দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে দিলাম। তখন আমি একটু সল্ট দিব, পরিমাণ মতো সল্ট দিলাম। আর কিং ফুরনগুলা আমি হালকা একটু ফ্রাই হইরা নিলাম, চুলাইছি। স্কিনটা ফালানির পরে আমি হালকা একটু ফ্রাই করছি।
আম্মা
তখন আমি একটু গ্রিন চিলি ছোটো ছোটো পিস কইরা দিলাম।
ইসমাইল
তখন আমি পরিমাণ মতো সব ধরনের মশলা আমি অ্যাড করলাম। মিক্স পাউডার দিছি আর এক্সট্রা হট চিলি পাউডার ওটা দিছি, আর করিয়ান্ডা আর হলদির গুঁড়া দিয়া ওখানে আমি বালাইলে মশলাটারে মিক্স করে দিলাম। আর মশলাটারে খসানির পরে আমি বাংলা কদু অ্যাড করবো। তো আলহামদুলিল্লাহ আমার মশলাটা খসে গেছে। ওখানে আমি লাউটা দইয়ে রাখিচ্ছি। ওখানে আমি লাউটারে আমি অ্যাড করলাম। অ্যাড করার পরে আমি হালকা নাড়াচাড়া দিয়ে মিক্স করে দিলাম। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা আমার রান্নাটা কিলা লাগলো আপনার কাছে। যদি ভালো লাগে আপনার কাছে আমার লাইক করবা, কমেন্ট করবা, আর যারা নতুন দেখবো অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন অবশ্যই তারা আমার সবসময় সাপোর্ট করা, অসংখ্য ধন্যবাদ জানাই তারারে।
ও আম্মার মাত্র
আর আপনারা সাপোর্টের কারণে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আমার চ্যানেলটা অবশ্যই বড় করতে পারবো আপনারা যদি আমার সাপোর্ট করেন।
বাড়ির তো কেউ নাই নি, বাড়ির কেউ নাই,
এখন আমি হালকা একটু জল দিয়ে আর লাউটারে একটু মজাইমো, মজানোর পরে আমি ফুরনগুলো অ্যাড করে নিলাম।
বাড়ির কে আছে?
তো আলহামদুলিল্লাহ এখন আমি ফুরনগুলো আমি অ্যাড করে নিলাম।
আচ্ছা, আমি জিজ্ঞাসা বাদে
তো ফুরনগুলো দেওয়ার পরে ওখানে আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম।
তো আপনারা দেখতে থাকুক আমার ভিডিওটা, আর ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আমি এখন আপনারা লগে শেয়ার করবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো দেখক তার বালা থাকুক আপনারা। আমার খারিটা হয়ে গেছে, আর বিদায় নিলাম আপনার কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।